আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে জমজম সুইজের কিন্তু এবং মালহার ডিজিটাল লোনের অনেক অনেক কালেকশন নিয়ে আসছে। এগুলো সব প্রিমিয়াম জমজম সুইচ এবং মালহার ডিজিটাল লোনে থাকবে। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব। যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কতটা সুন্দর একটা ডিজাইন এবং হাতার কাপড়গুলো কিন্তু আলাদা দেওয়া থাকবে জামার সাথে। প্রতিটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস। এবং এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন জামাটার সাথে। আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। আর এগুলো হচ্ছে ধামাকা অফার প্রাইস থাকবে, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 800 টাকা করে থাকবে। এই প্রিমিয়াম জমজম সুইচ এবং মালহার যেটাই নেন আপনি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে থাকবে অফার প্রাইস। এগুলা কিন্তু মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়। যেই কোয়ালিটিটা সেম কোয়ালিটি পাবেন, শুধু আমাদের কাছে প্রাইসটা পাবেন মাত্র 800 টাকা করে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর। হাতার জন্য কিন্তু এক্সট্রা ভাবে কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, ফ্রি সাইজ কাপড় আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। যাদের ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলেন নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে দিবেন। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে কোয়ান্টিটি বেশি নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। যেমন আপনার হচ্ছে 5 পিস, 7 পিস, 10 পিস যারা নেবেন একসাথে তাদের ক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, কারণ হচ্ছে এগুলো ওয়েট হিসেবে হচ্ছে কুরিয়ার চার্জটা দিতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওনা। প্রতিটা কালেকশন আশা করি আপনাদের সবার আজকে ইনশাআল্লাহ ভালো লাগবে এবং আমাদের কাপড়গুলো একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। যেরকম দেখবেন ভিডিওতে তার চেয়ে ভালো কাপড় ইনশাআল্লাহ আপনারা পাবেন। আমরা কোনো ধোঁকাবাজি ব্যবসা করি না, 100% প্রিমিয়াম এবং যা দেখবেন তাই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। প্রতিটা ডিজাইন দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, একটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। হ্যাঁ, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 800 টাকা করে। দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দাম 800 টাকা করে আছে, কেউ দামাদামি করবেন না। আপনি 2 পিস নেন, 5 পিস নেন, 10 পিস নেন, যত খুশি তত নেন। হ্যাঁ, দামাদামি করবেন না কেউ। 800 টাকা করে অফার প্রাইস আছে। যার ভালো লাগবে নিবেন, যার ভালো লাগবে না ভিডিও দেখবেন, যখন ভালো লাগবে তখন ইনশাল্লাহ নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না, প্রাইস একদম 800 টাকা করে থাকবে। এবং আমাদের কাপড় কিন্তু 100% ভালো মানের কাপড় থাকবে, এতটুকু বলতে পারি। আমরা শুধু দামে কম দিচ্ছি এরকম না, আমরা মানে সবচেয়ে ভালো দিচ্ছি এবং দামে সবচেয়ে কম দিচ্ছি, এতটুকু বলতে পারি। আমাদের কাপড়ের কোয়ালিটি হাতে পাওয়ার পর আপনাদের 100% ইনশাল্লাহ ভালো লাগবে। একদম সীমিত লাভে দিচ্ছি। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালার কম্বিনেশনটা দেখেন শুধু। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রতিটা কালেকশন চোখে লাগার মতো। ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে এবং প্রিমিয়াম কাপড়ের কোয়ালিটি 100% ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো মানের কাপড় পাবেন। লোকাল জমজম সুইচ আমরা বিক্রি করি না। হ্যাঁ, আমরা বারবার প্রতিটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি, আমরা লোকাল যেটা হচ্ছে একদম নর্মাল জমজম বয়েল সালোয়ার, নর্মাল জমজম সুইচ, ওগুলো আমরা বিক্রি করি না। আমরা সর্বোচ্চ ভালো মানের জমজম সুইচ আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। দেখেন ইয়েলো কালারের মধ্যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ইয়েলো কালারে। যারা হচ্ছে হলুদ কালার পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা যদি দেখে দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে।
দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, দুটো স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, এই ডিজাইনটা বর্তমানে কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, এটাও অফার প্রাইসে পাবেন। এখানে যা দেখাবো সব 800 টাকা করে, সব 800 করে আছে। যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ কতটা সুন্দর একটা ওড়না। শিওর হয়ে অর্ডার করবেন, হ্যাঁ যার যত পিস লাগবে শিওর হয়ে একটু অর্ডারটা করবেন। 2 পিস লাগলে 2 পিস, 5 পিস লাগলে 5 পিস, 1 পিস লাগলে 1 পিস, মোট কথা আপনার যত পিস লাগবে একটু শিওর হয়ে দেন হচ্ছে অর্ডারটা করবেন। হ্যাঁ আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। প্রতিটা কালেকশন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। সালোয়ারটা পাচ্ছেন একটা ব্ল্যাক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন জামাটার সাথে। ওড়নাটা যদি দেখাই দিই কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন জামাটার সাথে। একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যার যেটা পছন্দ হবে কি করবেন, স্ক্রিন যেটা যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। ডিজাইনটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এটা। দুটো স্ক্রিনশট, প্রতিটা কালেকশন খুবই সুন্দর, অনেক কালেকশন। হ্যাঁ আমি তো যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, কারণ অনেক কালেকশন। এখন আমি যা দেখাচ্ছি সব জমজম সুইস লোন, হ্যাঁ মালহার ডিজিটাল লোন আমি যখন দেখাবো তখন আপনাদেরকে আমরা বলে দিব যে কখন মালহার ডিজিটাল লোনগুলো হচ্ছে আমরা দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কোনটা মালহার আর কোনটা জমজম সিজের। মালহারগুলো আমি একসাথে সবগুলো মালহার কিছুক্ষণ পরে হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। এটা অন্যটা হচ্ছে এটা খুবই সুন্দর, হ্যাঁ বিস্কিট কালার, খুবই সুন্দর কালারটা। এটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু আপুদের পছন্দের একটা ডিজাইন। হ্যাঁ ডিজাইনটা মাশাআল্লাহ এখনো অনেক চলতেছে। ব্যাকপার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু চলে আসছে, হ্যাঁ এটা চলে আসছে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা চলে আসছে। যার যার লাগবে এটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও অফারে পাবেন, হ্যাঁ, 800 টাকা করে, মাত্র 800 টাকা করে আছে। যার যত পিস ভালো লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 800 টাকা। এটা কিন্তু এর আগে হচ্ছে আমাদের প্রাইস ছিল হচ্ছে 850 টাকা, এখন মাত্র 800 টাকা করে পাচ্ছেন, মানে একদম সীমিত রেটে। হ্যাঁ, এগুলো কিছুদিন আগের যদি হিসাব করে আমি কয়েক মাস আগের হিসাব করলেও এই মালগুলো আমাদেরই হচ্ছে ফ্যাক্টরির প্রাইস পড়তে হচ্ছে 800 টাকার বেশি। এখন তো হচ্ছে আপনারা 800 টাকা করে মানে পাচ্ছেন, এক পিস, দুই পিস, 5 পিস, 10 পিস, যার ভালো লাগবে নিয়ে নেন। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু সেমই আছে, জাস্ট হচ্ছে প্রাইসটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি আপনাদের জন্য, যাতে হচ্ছে আপনারা বেশি বেশি এবং সবসময় কেনাকাটা করতে পারেন। হ্যাঁ, সবাই কেনাকাটা করতে পারে। কতটা সুন্দর ডিজাইন দেখেন, দুইটা কালার আসে, এটা দুইটা কালার আসে, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটারও দুইটা কালার। হ্যাঁ, এটারও দুইটা কালার, একটা বেগুনি কালার আর একটা হচ্ছে জাম কালার। দুইটা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। একটা ভালো লাগলে একটা নিতে পারেন, দুইটা ভালো লাগলে দুইটা কালারই নিতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটা কালারই খুবই সুন্দর আসে। আর হচ্ছে এই জমজম সুইচগুলো কিন্তু হচ্ছে একদম পিওর সুতি। হ্যাঁ, এগুলো চেষ্টা করবেন সবসময় হচ্ছে যে কাপড় ধোয়ার যে সাবান আছে ওই সাবান দিয়ে হচ্ছে ধোয়ার ইউজ চেষ্টা করবেন সবসময়। সার্ফ এক্সেল দিয়ে আপনারা ধোয়ার একটু বিরত থাকবেন, হ্যাঁ, কারণ সার্ফ এক্সেল হচ্ছে কি সুতি কাপড়গুলো হচ্ছে এগুলো কালারগুলো হচ্ছে ফ্যাকাশা করে দেয়। আপনি হচ্ছে যত দামি কাপড় কেনেন সার্ফ এক্সেল দিয়ে যদি ধোন, সার্ফ এক্সেল দিয়ে যদি কাপড় হচ্ছে ভিজিয়ে রাখেন, একটা সমাজে হচ্ছে কিন্তু কাপড়ের রঙগুলা কিন্তু আস্তে আস্তে ঘোলা হয়ে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন যে এগুলা পিওর সুতি, যেমন এগুলা হচ্ছে পিওর সুতি, এগুলো চেষ্টা করবেন যে কাপড় ধোয়ার যে সাবানগুলো আছে সেইগুলো ব্যবহার করার জন্য। তাহলে কিন্তু আপনাদের যে জামার কাপড়ের কালারগুলো অনেক দিন হচ্ছে টিকসই হবে, খুব সহজে কিন্তু কালারগুলো ইনশাআল্লাহ নষ্ট হবে না। এটা দেখেন সালোয়ারটা হচ্ছে এটা। এমনিতেই হচ্ছে আমাদের রং কষ কিন্তু 100% গ্যারান্টি। আপনার হচ্ছে কোনো জামা যদি রং কষ উঠে নষ্ট হয়ে যায় ওইটা চেঞ্জ করে হচ্ছে আপনি নতুন পাবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, প্রতিটা কালেকশন দেখেন মাশাআল্লাহ। জাম কালারটা দেখেন, খুবই সুন্দর কালার। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইন দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন আজকের ডিজাইনগুলো। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন, ম্যাচিং সালোয়ার পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। আমাদের কিন্তু কোনো লোকাল সালোয়ার আমরা দিই না। হ্যাঁ, লোকাল সালোয়ার দিই না। লোকাল সালোয়ার যদি আমরা এখানে ব্যবহার করি, এইখানেও দেখা যায় আপনি যদি একটা লোকাল সালোয়ার যদি ব্যবহার করেন, এইখানেও দেখা যায় আমার 70-80 টাকা আপনি সেভ করতে পারবেন। 70-80 টাকা সেভ করতে পারলে আপনি চাইলে আরও 70-80 টাকা কম বিক্রি করতে পারবেন। বাট ওইটা আমরা করি না, আমরা হচ্ছে ভালো জিনিস দিই, দাম 50 টাকা বেশি হোক, কম দামির থেকে হচ্ছে দামিগুলা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। কিন্তু হচ্ছে আমরা লোকাল দিয়ে হচ্ছে দাম কমিয়ে হচ্ছে কাস্টমারকে ধোকাবাজি করে ব্যবসা দিই না। আমরা ভালো জিনিস দিই এবং চেষ্টা করি ভালো জিনিস প্রাইসটা কমে দেওয়ার। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সুপার একটা হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন প্রতিটা জামার সাথে। এটা ওড়নাটা দেখে দিই, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি কিছু কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এখন আমি কিছু কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখাবো। এগুলো মালহার ডিজিটাল লোনের কালেকশন। হ্যাঁ, আবার যখন জমজম দেখাবো আমি তখন হচ্ছে জমজম সিরিয়ালটা আসলে বলে দিব মালহার ডিজিটাল লোন। এটা আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোনের। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, মালহার ডিজিটাল লোন, প্রাইস মাত্র 800 টাকা। জমজম নেন, মালহার নেন, কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে একটা জমজম নেন, একটা মালহার নেন, একই প্রাইস। বা একটা জমজম নেন বা একটা মালহার নেন, আপনার যা খুশি তা নেন, প্রাইস 800 টাকা করে। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, ভালো মানের কাপড় থাকবে সালোয়ারের জন্য।
এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই ভালো মানে সালোয়ার কাপড় দিচ্ছে এটার সাথে। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন একবার, কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের ওড়না কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। কালার কম্বিনেশনটা দেখেন, সিলভার কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা সিলভার কালার, এটাতে কিন্তু খুবই সুন্দর কালারটা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এখন আমি যে কয়েকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোনের জমজমের সিরিয়াল আসলে আবার আমি বলে দিব যে কোথা থেকে হচ্ছে আবার জমজমগুলো শুরু হচ্ছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে হচ্ছে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রতিটা কালেকশন শুধু একবার দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না। অনেক কালেকশন দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে হচ্ছে পুরো ভিডিওটা সবাই দেখবেন। হ্যাঁ, দেখার পর হচ্ছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। ডিজাইনটা কিন্তু খুবই হচ্ছে সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো আবার জমজম সুইস লোন, হ্যাঁ এখানে এখন আর যা দেখাবো সব জমজম সুইস লোন। মালহার ডিজিটাল লোন যে কটা দেখাইছি শেষ, এখন আবার জমজম সুইচে হচ্ছে শুরু হচ্ছে। এগুলো হচ্ছে জমজম সুইচের, হ্যাঁ জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। এখন আমি যা দেখাচ্ছি সব জমজম সুইস লোন থাকবে। প্রাইস 800 টাকা করে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে দিবেন। আর হচ্ছে নেক্সট টাইম থেকে আবার আপনারা যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না তখন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কত সুন্দর একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা শুধু একবার দেখেন, চোখে লাগার মতো একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, রানী গোলাপি কালার, হ্যাঁ এটা রানী গোলাপি কালার। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ প্রতিটা কালেকশন দেখবেন আজকের ইনশাআল্লাহ সবারই কম বেশি ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটা যদি দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এবং বিশাল বড় ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না। হ্যাঁ যারা কন্ট্রাস্ট ওড়না পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, বল প্রিন্টেড। হ্যাঁ কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ড্রেস এবং কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ এবং চোখে লাগার মতো একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। এটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, পেস্ট কালার। এই ডিজাইনটা কিন্তু বর্তমানে আমাদের খুবই রানিং ডিজাইন, এটা অনেক আগের থেকে চলতেছে, বাট এটা এখনো খুবই চলতেছে, এখনো এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো সাড়া পাচ্ছি এটার। এটা দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। যার যত পিস ভালো লাগবে, যার যত পিস ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হচ্ছে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এবং ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে দিবেন। আর পুরান কাস্টমার যারা আছেন তাদের কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ, আর হচ্ছে যারা নতুন নেবেন অ্যাডভান্স করার পরে আবার নেক্সট টাইম যখন নেবেন তখন আপনাদেরও কোনো অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ তখন আপনারা আবার পেয়ে যাবেন। কত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন একদম ইউনিক। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা শুধু একবার দেখেন কতটা সুন্দর একটা ওড়না, কালার কম্বিনেশনটা দেখেন। 800 টাকা করে, হ্যাঁ যেটা নেন 800। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আপনার কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর একটা কন্ট্রাস্টের ওড়না। হ্যাঁ, এটা কিন্তু কারিজমার ডিজাইন, ডিজাইনটা হচ্ছে কারিজমার ডিজাইন, করতে হচ্ছে জমজম সুইজের ফেব্রিক্সের উপরে। ডিজাইনটা কিন্তু একদম কারিজমার একটা সুপার ডুপার হিট একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। কালেকশন আলহামদুলিল্লাহ আজকে প্রচুর পরিমাণ কালেকশন, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কতটা সুন্দর একটা ডিজাইন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো না দিয়ে রাখলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। লাস্ট কালেকশন, এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন। অনেক কালেকশন দেখাইছি, আশা করি আপনাদের সবারই কম বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি 100% ভালো মানের কাপড় থাকবে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারছি। এবং হচ্ছে প্রাইসটা কিন্তু সবচেয়ে বড় হচ্ছে দামের যে বিষয়টা, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন। এর চেয়ে কমে ইনশাআল্লাহ কেউই আপনাদেরকে দিতে পারবেন, এতটুকু বলবো। এই সেম ফেব্রিক্সের প্রোডাক্ট এর থেকে কমে কারো পক্ষে দেওয়া সম্ভব না। এখন কেউ যদি এনে হচ্ছে যদি লসে সেল করে বা ফ্রিতে দিয়ে দেয় সেটা অন্য হিসাব, বাট আপনি যদি একদম সর্বনিম্ন যদি কষ্টও করেন, প্রায় মানে লাভটাও যদি রাখেন একদম সর্বনিম্ন লাভ, তাহলেও আপনি হচ্ছে 800 টাকার কম কোনোভাবেই হচ্ছে দেওয়া সম্ভব না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।